আশ্চর্য লাগবে শুনলে যে আমি যে পূর্ববঙ্গে ছিলাম সেখানে চড়ক পুজো দেখেছি বটে। চড়ক পুজো মানে একদম ওই ঘুরছে, যেটা এখন বন্ধই হয়ে গেছে, ওই একটা পিঠের ওপরে একেবারে মাংসের মধ্যে গেঁথে নিয়ে যে ঘোরে একটা গাছের উপরে, গাছের গুড়ির ওপরে রেখে যে লম্বা করে তার উপরে যে ঘোরে,
বাঙালির 12 মাসে 13 পার্বণ, যার মধ্যে দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো এসব খুব জাঁকজমকভাবে পালন করা হলেও বাঙালি তথা হিন্দুদের খুব পুরনো এক রীতি আজকে হারিয়ে যাওয়ার পথে। কলকাতার খুব কম লোকই জানে চড়ক সম্পর্কে। প্রাথমিকভাবে এই উৎসব বাংলার বিভিন্ন জায়গায় পালন করা হলেও কলকাতার কয়েকটা হাতে গোনা জায়গায় পালন হয় চড়ক। তার মধ্যে ছাতুবাবুর বাজার অন্যতম। চৈত্রের শেষ দিনে তথাকথিত সমাজের নিচু সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে উপাসনা করে বুড়ো শিবের। উৎসব, বিশ্বাস, লোককাহিনী, তন্ত্র সবকিছুর এক রহস্যময় কাহিনী আপনাদের কাছে তুলে ধরবো আজ।
একটা খুব প্রচুর ব্রহ্মচর্য পালন, ইন্দ্র নিগ্রহ ইত্যাদি করে তারপরে আবার ওই শেকলে বেঁধে তার ওপরে ঘোরা চড়কের সময় একাকার তো হয়ে গেছে চড়ক আর গাজন। এবং এই যে নিজেকে কষ্ট দিয়ে এই জায়গায় যে যাওয়া, সেখানে মানে আর নিম্নবর্ণের এই নিম্নবর্ণের এই পুজোর মধ্যে যে কিভাবে নিম্ন সমস্ত জিনিসও ভয়ঙ্কর ধর্মীয় হয়ে ওঠে, তার একটা বড় প্রমাণ হলো ওই ভাড়াল আনা ধর্ম।
লিঙ্গ পুরাণ, বৃহধর্ম পুরাণ এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণে চৈত্র মাসে শিবধারণা প্রসঙ্গে নৃত্যগীতাদি উৎসবের উল্লেখ থাকলেও চড়ক পূজার উল্লেখ নেই। পূর্ণ পঞ্চদশ ষোড়শ শতাব্দীতে রচিত গোবিন্দানন্দের বর্ষক্রিয়া কৌমুদী ও রঘুনন্দনের তিথিতত্ত্বেও এ পুজোর উল্লেখ পাওয়া যায় না। তবে পাশুপত সম্প্রদায়ের মধ্যে প্রাচীনকালে এ উৎসব প্রচলিত ছিল।
কথিত আছে এই দিনে শিব উপাসক বানরাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষত বিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে। আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্যগীতাদি ও নিজ গাত্র রক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করে। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করে থাকে। উচ্চস্তরের লোকদের মধ্যে এই অনুষ্ঠানের প্রচলন খুব প্রাচীন নয়। জনশ্রুতি রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামে এক রাজা এই পূজা প্রথম শুরু করে। তবুও চড়ক কখনো রাজাদের উৎসব ছিল না। এই পুজোয় পুরোহিতদের প্রয়োজন হয় না। মূলত হিন্দু সমাজের তথাকথিত নিচু সম্প্রদায়ের সন্ন্যাসীরাই পুজো করে থাকেন। ফলে এই পুজো কালক্রমে পরিণত হয় হিন্দু সম্প্রদায়ের লোক সংস্কৃতিতে।
চড়কে খেয়াল করার মতো জিনিস হলো যে লক্ষণীয় একটা বিরাট উঠোনের মধ্যে সেখানে গাছের একটা মানে খুব পরিষ্কার লম্বা যে গাছ, সেই গাছের অনেকটা অনেক উঁচু পর্যন্তই ওঠে সেটা, সেইটা এনে মাটির মধ্যে পোতা হয়। এই যে মাটির মধ্যে পোতা হয়, মানুষ কিন্তু যাই ভাবুন, পণ্ডিতজনেরা বলছেন যে এটা একেবারেই শিবলিঙ্গের প্রতীক, এবং যেহেতু জগজ্জননীকে প্রকৃতি হিসেবে বলি, সেটা পৃথিবী, সেই পৃথিবীর মধ্যে যে পোতা হচ্ছে, ফলত শিব এবং যোগপট্ট মানে তার যে যোনি, এই ভাবনা কিন্তু এই চড়কের মধ্যে রয়ে গেল। অর্থাৎ বিশাল একটা বৃক্ষের যে একেবারে পুরো গাছটা পরিষ্কার করে কেটে এনে যেভাবে একটা মাটির মধ্যে প্রথিত করা হয়, সেই জায়গাটাকে অবধারিতভাবে একটা যোনিপীঠ এবং সেটাকে শিব এবং পার্বতীর এবং হরকালীর যে মিলন, এটার প্রতীক হিসেবে কিন্তু চড়কের জায়গাটাও রয়ে গেল।
চড়ক উদযাপনের কেন্দ্রবিন্দু হল চড়ক গাছ। ভক্তরা কঠোর উপবাস এবং তপস্যা করে, বিশ্বাস করে যে এর দ্বারা তারা তাদের আত্মাকে শুদ্ধ করতে পারবে। চড়ক পূজার সবচেয়ে আকর্ষণীয় দিকগুলির মধ্যে একটি হলো আত্মমগ্নতা, যেখানে ভক্তরা তাদের শরীরকে হুক দিয়ে ছিদ্র করে, আগুনে হাঁটে এবং তাদের অটল বিশ্বাস এবং সহনশীলতা প্রদর্শন করার জন্য অন্যান্য চরম কর্মে লিপ্ত হয়। কাজগুলি শুধুমাত্র শারীরিক শক্তির পরীক্ষায় নয়, বরং তাদের আধ্যাত্মিক প্রতিশ্রুতিরও একটি প্রদর্শন। এই আচারগুলি হলো ভগবান শিবের প্রতি ভক্তি দেখানোর উপায়। এটা বিশ্বাস করা হয় যে তারা এই ব্যথা সহ্য করতে পারে ঈশ্বরের আশীর্বাদের জন্য এবং এটা তাদের আধ্যাত্মিক যোগ্যতা অর্জনে সহায়তা করে।
গম্ভীরা পূজা বা শিবের গাজন এই চড়ক পূজাটি রকম ফের। চড়ক পূজা চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিবসে পালিত হয়। এ পূজার বিশেষ অঙ্গের নাম নীল পূজা। পূজার আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ বা সিঁদুর মাখা লম্বা কাঠের তক্তা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পূজার বিশেষ বিশেষ অঙ্গ হলো কুমিরের পূজা, জ্বলন্ত অঙ্গারের ওপর হাঁটা, কাঁটা আর ছুরির ওপর লাফানো, বানফোড়া, শিবের বিয়ে, অগ্নি নৃত্য, চড়ক গাছের দোলা এবং দানব বাড়ানো বা হাজরা পূজা। এইসব পূজার মূলে রয়েছে ভূত প্রেত ও পুনর্জন্মবাদের উপর বিশ্বাস। এর বিভিন্ন অনুষ্ঠান প্রাচীন কৌম সমাজে প্রচলিত নরবলির অনুরূপ। পূজার উৎসবে বহু প্রকারের দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছে সন্ন্যাসীকে লোহার হুক্কা দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বায় বান শলাকা বিদ্ধ করা হয়। 1863 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এই নিয়ম বন্ধ করলেও গ্রামের সাধারণ লোকের মধ্যে এখনও তা প্রচলিত আছে। পূজার সন্ন্যাসীরা চড়ক পূজার কয়েকদিন আগে থেকে কঠোর ব্রত ও সংযম পালন করে। একজনকে সাজানো হয় হনুমানের মতো লম্বা লেজ দিয়ে, তার মাথায় থাকে উজ্জ্বল লাল রঙের ফুল। স্থান বিশেষে রামায়ণের কাহিনীর হনুমানের গন্ধমাদন পর্বত আনার দৃশ্য অভিনীত হয়। একে বলে গিরি সন্ন্যাস। এরপর সন্ন্যাসীরা মহা সমারোহে আম গাছ থেকে একাধিক ফল সমেত একটি শাখা ভেঙে আনেন। এর নাম বাবর সন্ন্যাস। এদিন কয়েকজনের একটি দল সারা গ্রাম ঘুরে বেড়ায়। দলে থাকে একজন শিব ও দুজন সখী। তাদের সঙ্গে থাকে ঢোল, কাসর সহ বাদক দল। সখীরা গান ও বাজনার তালে তালে নাচে। এদেরকে দেল বা নীল পাগলের দলও বলা হয়। এরা বাড়ি বাড়ি ঘুরে গাজনের গান গায় এবং নাচ গান পরিবেশন করে। বিনিময়ে দান হিসেবে যা কিছু পাওয়া যায় তা দিয়ে হয় পূজা। এদিন রাতে হাজরা পূজা হয় এবং শিবের উদ্দেশ্যে খিচুড়ি এবং শোল মাছ নিবেদিত হয়। মাঝরাতে শিবের আরাধনার সময় দু একজন সন্ন্যাসী প্রবল বেগে মাথা ঘুরিয়ে মন্ত্র বলতে বলতে সংজ্ঞাহীন হয়ে পড়ে। এই অবস্থাকে দেবতার ভর বলা হয়। চড়কের দিন সন্ন্যাসীরা বিশেষ বিশেষ ফল, ফুল, বাদ্য সহকারে নানা ভঙ্গিমায় শিব প্রণাম করে। এছাড়া দেবতার অবিচল ভক্তি ও নিষ্ঠা প্রদর্শনের জন্য তারা ধারালো বটি গাছের কাঁটার ওপর ঝাঁপ দেন কিংবা পা দুটি ওপরে মাথা নিচের দিকে রেখে ঝুলে থাকে। এগুলি যথাক্রমে বটি ঝাঁপ, কাঁটা ঝাঁপ ও ঝুল ঝাঁপ নামে পরিচিত।
আরও আত্মনির্যাতনের জন্য 2.5 থেকে 4-5 ইঞ্চি লম্বা একটি লৌহ শলাকা সারা দিন জিভে বিদ্ধ করে রেখে সন্ধ্যার আগে পুকুরে গিয়ে সেটি খুলে ফেলে দেওয়া হয়। এর নাম বান সন্ন্যাস। পিঠের দুদিকে চামড়া ভেদ করে এক একটি সরু বেত প্রবেশ করিয়ে দেওয়াকে বলে বেত্র সন্ন্যাস। আর চড়ক গাছটি চড়কতলায় প্রথিত করে তার মাথায় আরেকটি কাষ্ঠখণ্ড মধ্যস্থলে ছিদ্র করে স্থাপন করে, যাতে চড়ক গাছকে কেন্দ্র করে কাষ্ঠখণ্ডটি শূন্যে বৃত্তাকার ঘুরতে পারে। এর এক প্রান্তে ঝোলানো দড়িতে একজন সন্ন্যাসী পিঠের চামড়া ভেদ করে শির দাঁড়াতে বড়শির মতো বাঁকানো একটি লোহার কাঁটা গেঁথে ঝুলে থাকে। অপর প্রান্তে কাষ্ঠখণ্ডটিকে চক্রাকারে চরকির মতো ঘোরানো হয়। এই প্রক্রিয়াটির নাম বড়শি সন্ন্যাস। অনেকেই চড়ক এবং গাজনকে একই বলে মনে করে, যদিও চড়ক পূজা এবং গাজন প্রায়শই একসাথে উল্লেখ করা হয়, তবে তারা তাদের অনুশীলন এবং তাৎপর্যের মধ্যে অনেক পার্থক্য আছে। উভয় উৎসবই ভগবান শিবকে উৎসর্গ করে করা হয়, তবে গাজনে একাধিক লোকনাটক, গান এবং নৃত্য রয়েছে, যা এটিকে আরও সম্প্রদায় কেন্দ্রিক করে তোলে। গাজনের নাট্য পরিবেশনা এবং সম্প্রদায়ের অংশগ্রহণের দ্বারা চিহ্নিত করা হয়। এটি জীবনের একটি উদযাপন। প্রায়শই নাচ এবং নাটকের মাধ্যমে পৌরাণিক কাহিনী এবং স্থানীয় লোককাহিনীকে চিত্রিত করে। বিপরীতে চড়ক পূজা ব্যক্তিগত তপস্যা এবং ভক্তির ওপর বেশি মনোযোগী। গাজন এবং চড়ক উভয়ই বাংলা লোকসংস্কৃতিতে গুরুত্বপূর্ণ উৎসব। গাজন সাধারণত শিব এবং ধর্মরাজের পূজাকে কেন্দ্র করে উদযাপিত হয়, যেখানে চড়ক পূজা মূলত শিবের তপস্যার একটি বিশেষ রূপ। এই দুটোর মধ্যে আরও একটা মিল হলো সং সেজে নাচা। সং শব্দটি সঙ্গীত থেকে এসেছে এবং সং সেজে নাচা মানে নানা রকম পোশাক এবং রঙিন সাজে সজ্জিত হয়ে নাচ করা।
যে বাবা মেয়ে বৌমা, বাবা বৌমার চাকর, কথাবার্তা হচ্ছে। রামের হাতে রামের বোতল, সীতা খায় বোতকা, মানে সীতা ভটকা খাচ্ছে। 440 বৌমা যখন বলছে 440 ভোল্টে মেরে দেব ঝটকা, গাজনের গান হচ্ছে, পালা হচ্ছে। চাকর বলছে করবো এবার বস্ত্রহরণ, কলির কৃষ্ণ দাঁড়িয়ে সাথে দুঃশাসন। কলির কৃষ্ণ কার পাশে দাঁড়াচ্ছেন? দুঃশাসনের পাশে। দেখার বিষয়। ছেলে বলছে চোর বদনাম দিয়ে তোর থানায় করব ডায়েরি।
তার মানে রাজনৈতিক ক্ষেত্রে এই যে চোরের বদনাম দিয়ে ডায়েরি করা, এটা রাজনীতি শুধু নয়, সমাজনীতির মধ্যেও এটা পড়ে, কাউকে হ্যারাস করার জন্য, সেটাও কিন্তু, এই জিনিসটাও কিন্তু ঘটছে। চোর বদনাম দিয়ে তোর থানায় করব ডায়েরি। বাবা বলছেন, সম্ভবত তিনি মদ্যপান করেই আছেন, জিলাপি বাদ দিয়ে তুই চমচম খা মাইরি, তুই জিলিপি বাদ দিয়ে চমচম খা। বৌমা, চাকরের চাকরের একই কথা। বাবা, আমি তোর ভাতারের জন্মদাতা। ভাবুন, বৌমার উদ্দেশ্যে বলছে আমি তোর ভাতারের জন্মদাতা। নাটক কতখানি চলেছে দরকার নেই, তার শুরুয়াতটা দিলাম, তাতে বুঝবেন যে গাজনের গান কোন জায়গায় ধাপে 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 পৌঁছেছে, এরপরে আর কতটা নেওয়া যাবে সেটা ঈশ্বরের করুণার উপর নির্ভর করতে হবে, আর গাজনের যে শিব তার উপর নির্ভর করতে হবে। সকলকে ধন্যবাদ। আমি একটু দিগদর্শন করলাম আপনাদের কাছে।
पतिकमनीयं दशमुखमौलिबलिं रमणीयं केशवधृतरामशरीर जय जगदीश हरे, जय जगदीश हरे।